তার চোখ দুটো যেন জীবন্ত ক্যামেরা, মাথাটা কাজ করে কম্পিউটারের মতো। কোনো রোবটের বর্ণনা দিচ্ছি না, বলছি বাংলাদেশকে গর্বিত করা আম্পায়ার শরফুদ্দৌলা সৈকতের কথা। ভারত ইংল্যান্ড টেস্টে দুই দলের ক্রিকেটাররা সৈকতকে ১১ বার চ্যালেঞ্জ করেছে, মানে রিভিউ নিয়েছে। এর মধ্যে ৯ বারই রিভিউ নষ্ট হয়েছে, মানে সৈকতের সিদ্ধান্তই সঠিক ছিল। সৈকত আউট দিয়েছেন মানে আউট, আউট দেননি মানে আউট হয়নি। এতটা নিখুঁত তার সিদ্ধান্ত। হার্ষা ভোগলের মতো ক্রিকেট মস্তিষ্ক আম্পায়ার সৈকতে প্রশংসা করেছেন। সেরা হতে আর কি চাই। মেধার মতো সাহসিকতার দিক থেকেও সৈকত অনন্য। কোন দেশের কোন প্লেয়ারকে আউট দিচ্ছেন এসব তার মাথায় জায়গা পায় না। সৈকতের চোখের কালো সানগ্লাস ভেদ করে আত্মবিশ্বাস ঝিলিক দেয়। বাঁ হাতের তর্জনী উঁচিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে দেন আউটের সংকেত। আম্পায়ার হিসেবে তিনি চষে বেড়াচ্ছেন মিরপুর থেকে ইন্ডিয়া হয়ে ইংল্যান্ড পর্যন্ত সবখানেই। বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশকে যতটা গর্বিত করেছে, সৈকত ঠিক ততটাই গর্বিত করেছে। তিনি বাংলাদেশের প্রথম এবং একমাত্র আম্পায়ার যিনি আইসিসির আম্পায়ারদের এলিট প্যানেলে যুক্ত আছেন। ভাগ্য সহায় হলে তাকে হয়তো সবাই ক্রিকেটার হিসেবে চিনত। হ্যাঁ, সৈকত চেয়েছিলেন ক্রিকেটার হবেন। ৯০ দশকের ক্রিকেট ভক্তদের দাবি, সৈকত ছিলেন বাংলাদেশের অন্যতম সেরা স্পিনার। ঢাকায় জন্ম নেয়া ও বেড়ে ওঠার সৈকত ছাত্র হিসেবে ছিলেন মেধাবী। অনার্স এবং মাস্টার্স শেষ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে। কিন্তু সবাই যখন ক্রিকেটার হতে চায়, sharfuddoula সৈকত তখন আম্পায়ার কেন হলেন? ৯০ দশকের শুরুর দিকে ঢাকার ক্লাব ক্রিকেটে বাঁ-হাতি স্পিনার হিসেবে সৈকতের বেশ সুনাম ছিল। জাতীয় দলেও সুযোগ পেয়ে গিয়েছিলেন দ্রুতই। ১৯৯৪ সালে কেনিয়াতে অনুষ্ঠিত আইসিসি ট্রফিতেও তিনি বাংলাদেশ দলের সদস্য ছিলেন, কিন্তু জাতীয় দলে পথ চলা দীর্ঘ হয়নি তার। তবে ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে দেননি, নিয়মিত খেলেছেন ক্লাব ক্রিকেটে। ২০০০ ও ২০০১ সালে খেলেছেন ১০টি প্রথম শ্রেণীর ম্যাচ, উইকেট নিয়েছেন ৩১টি। এদিকে দীর্ঘদিন ধরে আইসিসির পুরুষ ক্রিকেটের ইভেন্টগুলোতে বাংলাদেশে আম্পায়ারদের উপস্থিতি ছিল না। বাংলাদেশে তখন আম্পায়ারিংয়ের ব্যাপারটা অতটা সুবিধাজনক ছিল না। এমন সময় সৈকতের যুগের সূচনা হয়। খেলা ছেড়ে আম্পায়ার হতে চাওয়াটা ছিল সাহসের কাজ। সাহস না বলে দুঃসাহস বলাই ভালো, কারণ ক্রিকেটের সবচেয়ে থ্যাঙ্কলেস জব হলো আম্পায়ারিং। তবে সৈকত যা করতে চেয়েছেন ঠিক তাই করে দেখিয়েছেন। অনেকগুলো প্রথমের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। নারী ক্রিকেট ও বয়স ভিত্তিক ক্রিকেটে বাংলাদেশে আম্পায়ারদের দায়িত্ব দেওয়া হলেও ICC champions trophy, one day বিশ্বকাপ অথবা টি-20 বিশ্বকাপে sharfuddoula সৈকতের আগে দায়িত্ব পাননি অন্য কেউ। ওয়ানডে ক্রিকেটে আম্পায়ার হিসেবে sharfuddoula সৈকতের অভিষেক হয় ২০১০ সালের জানুয়ারিতে ঢাকায় শ্রীলঙ্কার বিপক্ষে। অবশ্য তিনি টেস্ট ম্যাচ পরিচালনা করেছেন অনেক পরে, ২০২১ সালের ফেব্রুয়ারিতে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টেস্টের মাধ্যমে ক্রিকেটের ক্লাসিক ফরম্যাটে আম্পায়ার হিসেবে অভিষেক হয় সৈকতের। তিনি নিজেকে চিনিয়েছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করে। কিন্তু সৈকতের জন্য ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করা ছিল অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ এখানে সবাই চায় শতভাগ পারফেকশন। কেউ চিন্তা করে না যে আম্পায়ারদেরও ভুল হতে পারে। অথচ দেশের ঘরোয়া ক্রিকেট প্রযুক্তির দিক থেকেও অনেক পিছিয়ে। বিপিএল ছাড়া ঘরোয়া ক্রিকেটের ম্যাচগুলো টিভিতেও সম্প্রচার হয় না। সব মিলিয়ে বাংলাদেশে আম্পায়ারিংকে পেশা হিসেবে বেছে নেওয়া খুব একটা সহজ কাজ নয়। তবুও সব বাধা ঠেলে sharfuddoula সৈকত এগিয়ে গেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশি আম্পায়াররাও এখন আইসিসির ইভেন্টে দায়িত্ব পালনের যোগ্য। 2023 সালের ভারত বিশ্বকাপে প্রথমবারের মতো পুরুষদের বিশ্বকাপে অংশ নেন সৈকত। শুধু তাই নয়, প্রথম বাংলাদেশি হিসেবে 2024 সালের টি-20 বিশ্বকাপেও তিনি আম্পায়ারিং করেছেন। বেশিরভাগ মানুষ তৈরি করা পথে হাঁটেন, খুব কম মানুষই পথ তৈরি করেন। sharfuddoula সৈকত পথ তৈরি করে দিয়েছেন। ভবিষ্যতে যারা আম্পায়ার হতে চান তারা নিশ্চয়ই সৈকতকে অনুসরণ করবেন। বিলি বাউডেন, সাইমন টাফেলরা আম্পায়ারিংয়ের মাধ্যমে ইতিহাসে জায়গা করে নিয়েছেন। ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা, sharfuddoula সৈকত হবেন বিলি বাউডেনের বাংলাদেশি সংস্করণ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে পেরিস্কোপ ভিডিওস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।